গ্রাম থেকে শহরে আসার জন্য একটিমাত্র রাস্তাই ছিল, আর সেটি হলো এই ঘন জঙ্গল। আর এই জঙ্গলের মধ্যে নানা হিংস্র জীবজন্তু বাস করত। শোনা যায় আসা যাওয়ার পথে অনেক মানুষের প্রাণ গেছে এই জঙ্গলে। তাই লোকজন এখানে খুব সাবধানে যাতায়াত করত। এই জঙ্গলের প্রাণীরা ওত পেতে থাকত কখন শিকার আসবে আর তারা ভক্ষণ করবে। একদিন শহর থেকে গ্রামে ফেরার জন্য দুই বন্ধু গল্প করতে করতে আসছিল এই জঙ্গলের ভিতর দিয়ে। কিছুক্ষণ হাঁটার পর তারা একটি আওয়াজ শুনতে পায়।
ভাই, একটা ভয়ঙ্কর প্রাণীর আওয়াজ শোনা যায়। এটা কিসের আওয়াজ বুঝতে পারছো?
হ্যাঁ, কিছু তো একটা শোনা যায়। এটা কিসের আওয়াজ বুঝতে পারছি না তো।
এটা মনে হচ্ছে ভালুকের আওয়াজ। চলো এখান থেকে তাড়াতাড়ি চলে যাই। ভাই, ভালুকটা তো আমাদের দিকেই আসছে, এখন কি করি? তাড়াতাড়ি একটা পরামর্শ দাও, এই মুহূর্তে কি করা যায়? ভাই, আমাকে গাছে উঠতে সাহায্য করো, আমি তো গাছে উঠতে পারি না, আমাকে সাহায্য করো প্লিজ ভাই, তাড়াতাড়ি করো।
আমি আগে আমার নিজের প্রাণটা বাঁচাই, তুমি তোমার নিজের চিন্তা করো।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি কি করি?
অগত্যা কোনো উপায় না পেয়ে প্রথম বন্ধুটি তার নিঃশ্বাস বন্ধ রেখে মাটিতে শুয়ে পড়ে।
এরপর ভাল্লুকটি প্রথম বন্ধুটির কাছে এগিয়ে আসে। তারপর ভাল্লুকটি তার ভয়ঙ্কর মাথাটি নিয়ে বারবার মানুষটির ঘ্রাণ নিতে থাকে, কিন্তু কোনো প্রাণের অস্তিত্ব না পাওয়ায় সে সেখান থেকে প্রস্থান করে।
ভাই, ভাল্লুকটি তোমার কানে কানে কি বলছিল?
হা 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 হা। ভাল্লুকটি বলছিল, বিপদের সময়ের বন্ধুই প্রকৃত বন্ধু।